আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে গতকাল গুয়াহাটিতে সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারকে গ্রেফতার করা হয়েছে। প্রায় দশ ঘন্টা তাকে থানায় আটকে রাখা হয়েছিল। তিনি একটা জনপ্রিয় পোর্টাল ক্রস কারেন্টের তিনি সিনিয়র সাংবাদিক এবং ক্রস কারেন্ট সম্বন্ধে আজকে আমার একজন সে কথা হচ্ছিল, তিনি বললেন যে ক্রস কারেন্ট নাকি সরকার বিরোধী অবস্থান নিয়ে থাকে। একটা চ্যানেল তার সরকার বিরোধী অবস্থান নিতে পারে, আবার কিছু চ্যানেল আছে সরকার পক্ষে অবস্থান নিতে নিতে পারে, সেটা সেই চ্যানেলের ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমি কিছু বলছি না। কিন্তু সরকার বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য একজন সাংবাদিককে আটকে রাখা, এটা হলো সরাসরি সাংবাদিকতার উপর একটা নির্লজ্জ আক্রমণ। এবং আমরা সবাই জানি যে সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিককে ঘটনাস্থলে যেতে হয় এবং ঘটনাস্থলে সেই সাংবাদিককে ডেকে নিয়ে যাওয়া হয়, তারপর তার উপর নানা ধরনের চাপ সৃষ্টি করা হয়। তারপর সেই সাংবাদিক যখন তার উপর চাপ সৃষ্টির ব্যাপারে যখন থানায় এজাহার দিলেন, সেই এজাহারটি গ্রহণ করা হয়নি, উল্টো অ্যাপেক্স ব্যাংক কর্তৃপক্ষের এজাহার গ্রহণ করা হয়েছে এবং একটা মামলা করা হয়েছে এবং এই মামলার পরিপ্রেক্ষিতে দিলওয়ার হোসেনকে গ্রেফতার করা হয়েছে। এবং তারই গ্রেফতারের পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে গুয়াহাটি প্রেস ক্লাবে একটা আজ সাংবাদিকরা মানে প্রত্যেক সাংবাদিক এসে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। আমাদের শিলচর প্রেস ক্লাবও এই ঘটনার তীব্র নিন্দা করেছে এবং আমরাও যারা যারা সাংবাদিক আছি, একজন সাংবাদিক হিসাবে এই ঘটনাটা অত্যন্ত অত্যন্ত নিন্দনীয় এবং এই এই ঘটনা এই জন্য নিন্দনীয় যে এতে সাংবাদিকরা ভবিষ্যতে যে তাদের যে কাজকর্ম করতে একটা একটা ভয় নিয়ে তারা কাজ করবে। এবং আপনারা জানেন যে ভীত হয়ে কোনো কাজ করা যায় না। আপনার ভেতরে যদি ভয় থাকে আপনি কোনো কাজ ভালো করে করতে পারবেন না, এটা হলো নিয়ম। আপনি যদি একজন ভালো শ্রমিক হন আপনি ভীত হয়ে কাজ করতে পারবেন না। আপনি যদি ভালো কেরানি হন, আপনার অফিসে যদি একটা ভীত সন্ত্রস্ত পরিবেশ থাকে আপনি কাজ করতে পারবেন না। ঠিক একজন সাংবাদিকেরও এমন একটা পরিবেশের দরকার যেখানে সেই সাংবাদিক মুক্তভাবে কাজ করতে পারবে, তার কথা সে অন্যের কথাটা শুনতে পারবে এবং সে তার চ্যানেলে হোক বা লেখার মাধ্যমে হোক বা তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক তার কথাটা মুক্তকণ্ঠে বলতে পারবে। কিন্তু কালকে এই ঘটনাটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক যে এতে করে সাংবাদিকরা ভবিষ্যতে কাজ করতে অনেক চিন্তা করবেন এবং তিনি হয়তো ভাববেন এই নাকি আমি কোনো বিষয়ে গ্রেফতার হয়ে গেলাম। এই যে একটা গ্রেফতারের ভয়, এই ভয়টা খুব একটা অনভিপ্রেত একটা ভয়, কারণ এই ভীতিটা ইচ্ছে করে পাওয়ানো হচ্ছে কিনা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এতে কিন্তু একটা পরিবেশ তৈরি হয়েছে। আজকে দেখুন গুয়াহাটির সাংবাদিকরা একাট্টা হয়েছেন।
Arrest No, no, no problem.
আমি ভয় নাখাওঁ আকৌ দেই। চবকে এৰেষ্ট কৰক।
No problem.
আমি
আপোনাৰ এৰেষ্ট কৰিব পাৰে আমাক।
ৰাস্তাত থিয় হৈ থাকিলে যদি এৰেষ্ট কৰে
ৰাস্তাত থিয় হৈ থাকিলে এইটো আমাৰ এইখন ৰাস্তা চৰকাৰ হেৰি আছে, ৰাইট আছে।
এইটো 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 নিউজ কাভাৰেজৰ কাৰণে আহিছে নাই?
ইয়াতে যদি ৰোৱাৰ কাৰণে আপোনালোকে এৰেষ্ট কৰিব বিচাৰিছে, প্লিজ এৰেষ্ট আছ।
কৰে কৰে কৰক কৰক, Please arrest us.
Arrest কৰি দিয়ক, আমি ভয় নাখাওঁ নহয়।
সেইটো কোনো কথা নাই।
কথা নাই। এনেকুৱা আমি ভয় নাখাওঁ।
নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে তারা একটা আপনারা দেখেছেন এবং কিভাবে পুলিশের মাধ্যমে সাংবাদিকদের নিরস্ত করার চেষ্টা করা হচ্ছে, মনে হচ্ছে যেন সাধারণ আন্দোলনকারীদের মতো যে যেভাবে করা হয় ঠিক সেইভাবে সাংবাদিকদের উপর বলপ্রয়োগ করা হচ্ছে, কয়েকজন আহত হয়েছে। এই সমস্ত ঘটনা কিন্তু আমাকে অনেকটা স্তম্ভিত করেছে। এরকম ঘটনা কিন্তু আসামে আগে ঘটেনি, আগে হয়েছে অনেকবার, যখন অনেকবার আমরা দেখেছি সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে, তারপর এমন হয়েছে পুলিশ কর্তৃপক্ষ এসে মাফ চেয়েছে, এরকম ঘটনা ঘটেছে, আমি ঘটেনি যেটা বলিনি, কিন্তু এই প্রথম কোনো সাংবাদিককে আসামের ইতিহাসে দশ ঘন্টা বসার পর সেই সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে। এবং দশ ঘন্টা কেন বসানো হলো তারও কোনো সদুত্তর এখন পর্যন্ত দেওয়া হয়নি। তো একজন সাংবাদিক হিসাবে এই ঘটনাটা আমাকে ব্যথিত করেছে।
গুয়াহাটিতে কর্মরত সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারকে যেভাবে দীর্ঘক্ষণ পানবাজার থানায় আটকে রেখে গ্রেপ্তার করা হলো, এটা অত্যন্ত নজিরবিহীন এবং অপ্রত্যাশিত। শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে এ কথাটুকু জানিয়ে দিতে চাই যে রাজ্যে সাংবাদিকদের যে অধিকার রয়েছে, খবর সংগ্রহ করার ক্ষেত্রে তাদের যে দায়িত্ব পালন করতে হয়, বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে হয়, বিভিন্ন মানুষের কাছে তাদের গিয়ে বিভিন্ন প্রতিবেদনের সত্যতা যাচাই করতে হয়, এই যে অধিকার রয়েছে সেই অধিকারকে খর্ব করা হচ্ছে এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসনকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে ব্যবহার করা হচ্ছে।
আমি জানি অনেকে আমাদের অনেকে অনেকেই হয়তো অনেক কথা বলার ইচ্ছা আছে কিন্তু ভয়ে বলছেন না, কিন্তু আজকে যদি আমি আমার আজকে যদি আমি হয়তো এত কিছু বলতাম না, কিন্তু কেন বলছি, এটা না বললে আমি যেমন বিবেকের কাছে হেরে যাচ্ছি বারে বারে। কারণ এই ঘটনাটাকে যদি আমরা প্রশ্রয় দিই তাহলে আগামীতে সাংবাদিকতা করা এই রাজ্যে একটা অসম্ভব কাজ হয়ে যাবে। এবং আমি জানি যে আমার এই কথাগুলো অনেককে ব্যথিত করবে বা অনেককে ক্রুদ্ধ করবে বা অনেককে, যদি এই কথাটা না বলি বা এই আমাদের যে সাংবাদিকদের যে মনের যে মনোভাবটা যদি আপনাদের সামনে প্রকাশ না করি তাহলে সেটা নিজের প্রতি নিজের একটা অন্যায় হয়ে যাবে। এই যে একজন সরকার একজন সাংবাদিককে যে অ্যারেস্ট করবেন এমন কোনো কথা নয়, অ্যারেস্ট করতেই পারে, এমন সাংবাদিক আইনের ঊর্ধ্বে নয়। আমরা চতুর্থ স্তম্ভ বলি, কিন্তু চতুর্থ স্তম্ভ বলে আইনত কিছু নেই, সংবিধানগতভাবেও চতুর্থ স্তম্ভ বলে কিছু নেই। জনগণ আমাদেরকে বলেছেন চতুর্থ স্তম্ভ, এবং আমরা অনেক সময় নিজেদের ভেবে নেই চতুর্থ স্তম্ভ, ঠিক আছে, কিন্তু সাংবাদিক আইনের ঊর্ধ্বে নন। এবং এই সাংবাদিক যদি আইনের এই সাংবাদিককে এই সাংবাদিককে গ্রেফতার যে কোনো সাংবাদিককে গ্রেফতার করা যেতে পারে, কিন্তু এভাবে থানায় বসিয়ে কোনো নির্দিষ্ট অভিযোগ নেই এবং তার বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ আনা হয়নি যেটা যেটা তারা প্রমাণিত হতে পারে যে সে অভিযুক্ত। এবং ঠিক এরকম একটা এরকম একটা ভাবে একজন সাংবাদিককে এভাবে বসিয়ে রাখাটা একটা সাংবাদিক সমাজের উপর একটা আঘাত বলে আমি মনে করছি। তো এই ঘটনাটা যেভাবে নিন্দা করছেন সেই চোরের সাংবাদিকরাও একত্রিত হয়েছেন, আমরা সবাই ঘটনার নিন্দা করছি। আমরা চাইব যাতে আসামে এই ধরনের ঘটনা না ঘটে এবং আমরা এটাও চাইব যাতে অতি তাড়াতাড়ি সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারকে মুক্ত করা হয়, তাহলেই সংবাদপত্রের স্বাধীনতা বা সাংবাদিকদের যে একটা নিরাপত্তা, সাংবাদিকদের মনের যে একটা ভীতি, সেটা দূর হবে। নমস্কার।